হযরতে নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন এবং দোয়া করার পরে তিনি তার গন্তব্যে চলে গেলেন এবং সেই কৃষক তিনি তেনার গন্তব্যে চলে গেলেন। বেশ কিছুদিন পর হযরতে নবী ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গ্রামের উপর দিয়ে আবার যাচ্ছে এবং তেনার মাথাতে আসলে চিন্তা করলেন যে আমি কিছুদিন আগে আমি একজন মানুষের লেগে, আমার কওমের মানুষের লেগে, আমার উম্মতের লেগে আমি আল্লাহর কাছে দোয়া করেছি, আর আমি তার সাথে আল্লাহর মহব্বত তার অন্তরে দিয়েছি, আমি তার সাথে দেখা না করে আমি চলে যাব। তো ওই গ্রামের ভেতরে ঢুকে, গ্রামে যখন ঢুকলেন তিনি জিজ্ঞাসা করলেন, অমুক একজন লোক, তার পরিচয় দিলেন। তখন ওই সময় ওই গ্রামের মানুষ বলছে, হুজুর ও তো পাগল হয়ে গেছে, আপনার সাথে ওর কি দরকার, ও তো পাগল হয়ে গেছে, ও এখানে থাকে না, জঙ্গলের দিক চলে গেছে। আল্লাহ পাকের কাছে দোয়া করলে আল্লাহ পাক ফারিস্তা দ্বারা রাস্তা দেখিয়ে দিলেন। হযরত নবী ঈসা আলাইহিস সালাতু সালাম ওই ফারিস্তার সাথে সাথে ওই জঙ্গলে চলে গেলেন। জঙ্গলেতে যাওয়ার পরে যে যখন ওই কৃষককে দেখতে পেলেন, দেখতে পাওয়ার সঙ্গে সঙ্গে বললেন, আসসালামু আলাইকুম, এই আমার উম্মত, আমি ঈসা নবী, আমি আল্লাহ তোমার লেগে আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম। ওই মানুষ সেই সময়তে কোনো কথা বললেন না, তিনি তিনার ঘরে মগ্ন আছেন। এমন তো অবস্থায় হযরত নবী ঈসা আলাইহিস সালাম বলছেন, এই আমি তো তোমাদের নবী ঈসা, তুমি আমাকে চিনতে পারছো না? মানুষটা ওই সময়তে কিছু বললেন না। মানুষটা হযরত নবী ঈসা আলাইহিস সালাম একটু রাগান্বিত হয়ে গেলেন, রেগে মেগে বলছে, হে তুমি তো, আমি তোমার লেগে আল্লাহর দোয়া করেছি আর তুমি আমাকে চিনতে পারছো না। হ্যাঁ? ওই সময়তে বলার পরেতে গাইবে আওয়াজে হযরত ঈসা আলাইহিস সালামের কানের মধ্যে আওয়াজটা আসছে, বলছে, হে পয়গম্বর ঈসা, তুমি ওকে রাশ করছো কেন? তুমি যদি একটা বড় তরোয়াল নিয়ে তার মাথা থেকে পা পর্যন্ত যদি আলাদা করে দাও, তথাপি আমার এই বান্দা উহ শব্দ করবে না। সুবহানাল্লাহ। তো আমাদেরকে চিন্তা করতে হবে, আল্লাহর মহব্বত তার অন্তরে আধা জাররা হয়েছে, তাতে সে আল্লাহর ইশকে দিওয়ানা হয়ে গেছে, ফানা হয়ে গেছে, তার আর কোনো হুঁশ নেই, তিনি জঙ্গলে বাস করেন।
এবং আমার মূল যে কথা হলো, আমরা সকলেই আল্লাহর রাস্তায় ফিরে আসব। আমরা নামাজ, কালাম সমস্ত কিছু আমরা সকলে যথাসময় আদায় করব। আল্লাহ পাক নামাজের কথা কোরআনে 82 জায়গায় বলেছেন, ওয়া আকিমুস সালাত, তোমরা নামাজ পড়ো। এবং তারপরেও দেখবেন প্রত্যেকটা মসজিদের ক্যালেন্ডারে লেখা থাকে ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় নির্দিষ্ট টাইমে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া ফরজ করে দিয়েছে মুসলমানদের উপরে।
হ্যাঁ বলো। হ্যাঁ
তো আমাদেরকে
হ্যাঁ হ্যাঁ
যেন এই পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের প্রতি আল্লাহর হক আছে।
হ্যাঁ বলো।
যেমন
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ধরো এই মজলিসে আমি কিছু টাকা দিয়েছি, তখন আমার একটা হক এসে যায়।
বলো। হ্যাঁ, ওখানে যাও, দু চারজন ওখানে যাও।
এবার আল্লাহ পাক যে আমাদের এই একটা মাস রোজা দিয়েছে, নামাজ দিয়েছে, হজ যাকাত দিয়েছে, এইসব ইবাদতগুলো এ তো আমাদের কাছ থেকে, আল্লাহ আমাদের কাছ থেকে এ তো আল্লাহ পাওনা।
হুজুরকা ডেকে লোক নাই, দু চারজন ডেকে ঘোরা রাস্তা দিয়ে।
এবং তাছাড়াও আল্লাহর কাছাকাছি যাওয়ার জন্য আমাদেরকে বেশি বেশি নামাজ পড়তে হবে। নামাজ সমস্ত কাজ থেকে, সমস্ত খারাপই কাজ থেকে আল্লাহ পাক এই নামাজকে দূরে রেখে দেবেন। তো আল্লাহ পাক আমাদেরকে শোনার থেকে, বলার থেকে বেশি বেশি আমল করার তৌফিক এনায়েত করে। সকলে আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা।